হ্যালো গাইস, আজকে আমরা রিলস করতে এসেছি এখানে, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো রাস্তা, এখানে অনেকবার ভিডিও করতে এসেছিলাম, আবার এসেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে? তো চলো ওই দিকে যাই। তো বন্ধুরা চলো ওদিকে যাচ্ছি। তো আজ আমি ভীষণ খুশি, আমার মেয়েটাকে নিয়ে রিলস করতে এসেছি, ঠিক আছে? তো আমার মেয়েটাকে দেখো, তো দেখো এই যে দেখো এখন যাচ্ছে আমার সুনুমুনু, বুঝতে পেরেছো? দেখছো? তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, লং একটা রাস্তা, আমাদের সেক্টর 5 এটা। তো এটা হলো ঝিলপাড়, দেখছো?
অনেকেই জায়গাটা চেনে।
অনেকেই জায়গাটা চেনে, ঠিক আছে? আর নতুন করে কি বলবো বলো। তো চলো যাওয়া যাক, পুরো একটা জায়গা আমরা এখানে রিলস করতে এসেছিলাম।
একটু বেরো বেরো করতে এসেছিলাম।
হ্যাঁ আমরা বেরোবো। বলো আমাদের মা আর মেয়েকে কেমন লাগছে একটু লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আমি খুব খুশি হব, বুঝতে পেরেছো? দেখো আমি কিন্তু হাইটে শর্ট, মানে আমি 3 ফুট, আর আমার মেয়েটা কত ফুট হবে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে?
5 ফুট।
তো দেখো আমরা দুজনা বেরিয়ে পড়েছি রিলস করতে। আর এখন তো প্রায় কটা বাজে, 7:30, 7:10 এরকম হবে, 7টা।
7টা, 7টা, 7।
তো যাই হোক, আমি না দেখেই বললাম তো। তো চলো রিলস অনেক করলাম, আবার ওই সাইটে গিয়ে করব, তোমরা দেখতে থাকো। তো টাটা সবাইকে, শুভ সন্ধ্যা জানাই, ঠিক আছে? একটু ঘেমেও গেছি, আর গরমটা কি বলো তো, গরমটা ভালোই পড়ে গেছে। এই যে যখন আমাদের বাড়িতে পুরোপুরিভাবে চলে আসবে, তোমরা ভালো ভালো রিলস দেখতে পাবে, ঠিক আছে? বৌমা আর শাশুড়ি জিন্দাবাদ, ঠিক আছে?
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
তো দেখো এই যাচ্ছি, এখনও 5 বছর দেরি আছে, বুঝতে পেরেছো? সবটাই শেয়ার করে ফেললাম তোমাদের সঙ্গে। তো টাটা, দেখতে থাকো আমাদের ভিডিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কেমন?